তীর্থর কথা শুনে চমকে গেল পুতুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে মধুবালা তো কথা বলতে থাকে আর বলে, দেখো বৌমা, তুমি যাই বলো না কেন, একটা ব্যাপারে আমি খুবই ডাউটে রয়েছি, সেটা হচ্ছে আমার পলুটা এখানে এসে আবারও নতুন করে শুরু করতে পারবে তো? আর তখনই শিমুল বলে, কেন পারবে না মা, আমাদের জীবনে অনেক ভুল ভ্রান্তি হয়, আবার আমরা সেগুলোকে শুধরে নিয়েও চলাফেরা করি, সব ঠিক হয়ে যাবে। একবার শুধু পলাশকে এখানে ফিরে আসতে দাও, দেখবে আমি সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে দেব। তবে জানো তো মা, আমি একটা জিনিস ভেবেছি যে আগে পলাশের একটা বিয়ে দেব, কারণ ও বেচারা না হলে খুব একা হয়ে যাবে। দেখো, একজন ভালো জীবনসঙ্গী পারে একটা মানুষকে বদলে দিতে। কি মা, আমি কি ঠিক ভেবেছি? মধুবালা তখন বলে, তুমি কি ভুল ভাবতে পারো বৌমা? তোমাকে আমি খুব ভালোভাবে চিনি আর জানি যে তুমি কি করতে পারো আর কি পারো না। আমিও চাই তুমি খুব ভালোভাবে পলুকে দায়িত্ব নিয়ে মানুষ করে দাও, যেভাবে পরাগটাকে দিয়েছো। এরপর শিমুল বলে, সব ঠিক হয়ে যাবে, দেখো আমাদের জীবনে ভালো দিন ক্রমশ এগিয়ে আসছে। এর মধ্যেই শীর্ষা তো নিজের বাড়িতে ফিরে যাবে বলে ঠিক করেছে। তখনই শীর্ষার হাজবেন্ড বিশ্বজিৎ শীর্ষাকে অপমান করতে থাকে, আর তার মধ্যেই চলে এসেছে শিমুল আর সুচরিতা। সুচরিতা তখন বলে, শিমুল কি বলবি বল এবারে। শিমুল তখন বলে, কি ব্যাপার শীর্ষা, তুমি একবারও আমাদেরকে সবটা জানালে না, আর তারপর তুমি এসব করতে শুরু করে যখন চলে যাচ্ছ বাড়ি ছেড়ে। শীর্ষা তখন বলে, দেখো শিমুল, যেখানে সম্মান পাওয়া যায় না সেখানে না থাকাটাই ভালো, আর এখানে আমার সম্মান নেই, আমি কেনই বা থাকবো? তখনই বিশ্বজিৎ বলে, সম্মান থাকবে কি করে? তুমি যদি এইভাবে অন্যায় করতে থাকো, ছি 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 ছি, ওইসব ছবিগুলো সবাই দেখছে আর আমাকে কথা শোনাচ্ছে, আমি এত কথা শুনতে পারবো না, বুঝতে পেরেছো? তাই বলছি খুব তাড়াতাড়ি তুমি এই বাড়ি থেকে বিদেয় হও। এরপরে শীর্ষার বাবা মা বলে, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি, কিন্তু ওকে আর কোনো কথা শোনাবেন না। এর মধ্যেই সুচরিতা বলে, শীর্ষা তো বলছে ও কোনো অন্যায় করেনি, তারপরেও ওর কথাটা শুনছো না কেন তুমি? আমি যতদূর জানি ও ভালো মেয়ে, ও তোমাকে পছন্দ করেছিল, আর এখন তো মনে হচ্ছে তুমি ওকে একদম দু চোখে সহ্যই করতে পারছো না। তখন শিমুল বলে, আর শীর্ষার মাইনেটা নিতে, সেটা নিতে বুঝি একবারও ভালো লাগতো না? এরপরেই বিশ্বজিৎ চুপ করে গেছে। শীর্ষা তখন বলে, প্রতি মাসে 75% টাকা আমি ওকে দিয়ে দিতাম, আর ওই কিছু টাকা আমার কাছে আমি রেখে দিতাম। তার মধ্যেই বিশ্বজিৎ বলে, তো কি হয়েছে, সংসারের জন্য তো তুমি দিতেই পারো, তাই না? এর মধ্যেই শিমুল বলে, তাহলে তুমি একটা কথা বলো, তুমি কি তোমার ইনকামের টাকাটা শীর্ষাকে দাও হাতে? কী হলো, উত্তর দিচ্ছ না কেন বলো? বিশ্বজিৎ বলে, এই দেখুন, আপনারা এসবের মধ্যে ঢুকবেন না। কেন বলুন তো আপনারা এসবের মধ্যে ঢুকে নিজেদেরকে জড়াতে চাইছেন? আমি তো এটাই বুঝতে পারছি না।
তখনই শিমুল বলে, ও আমাদের বন্ধু, ওর বিপদের দিনে আমরা 100 বার ওর পাশে এসে দাঁড়াবো, আপনি চাইলেও আটকাতে পারবেন না। শীর্ষার বাবা মা তখন বলে, আমরা ওকে নিয়ে চলে যাচ্ছি, দয়া করে এবার আপনারা আপনাদের মুখটাকে বন্ধ রাখুন। শীর্ষা নিজের ব্যাগ নিয়ে চলে যাবে বলেই ঠিক করেছে। সুচরিতা বলে, একদিন শীর্ষা তুই প্রমাণ করে দিবি তুই এসবের মধ্যে ছিলিস না, সেদিন এরা বুঝতে পারবে এরা কি জিনিস হারালো। শীর্ষা তো ব্যাগপত্র নিয়ে চলে যায়। শিমুলদের বাড়িতে বিয়ে বলে কথা, তুতুলের বিয়ে উপলক্ষে সবাই একসাথে হয়েছে, সবাই অনেক মজা হইহুল্লোড় করতে থাকে। তখনই পরাগ বলে, সত্যি এই পরিবারটা যেভাবে এক হয়েছে, মিলেমিশে আছে, এটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। মধুবালা বলে, সবটাই শুধু হয়েছে বৌমার জন্য, বৌমা না থাকলে কিছুই হয়তো হতো না। এর মধ্যেই তখনই পুতুলের কথাও বলতে শুরু করেছে। পুতুল তখন বলে, এই যে স্যার, তোমাকে কিন্তু ঠিক সময়ে ওষুধগুলো খেতে হয়, তাই তোমাকে আগেই খেতে হবে। কাকিমা তখন বলে, দেখেছো দেখেছো দিদি, আমাদের পুতুলের তার বরের সম্পর্কে কত চিন্তা। মধুবালা বলে, সেটাই তো দেখছি রে ছোট, সেটাই তো দেখছি, আমার মেয়েটা কত বড় হয়ে গেল। এরপরে পুতুল বলে, সে তো হবেই, স্যারের জন্য কি কম কষ্ট করেছি, স্যারকে ফিরিয়ে এনেছি, শীর্ষার টাকাটা তো দেওয়া হয়ে গেছে। এরপরেই শিমুল বলে, পুতুল দিয়েও কম চেষ্টা করেনি, রাস্তায় মোড়ে মোড়ে গান গেয়ে টাকা জোগাড় করে এনেছে পুতুল দি। পুতুল তখন বলে, কি স্যার, আমার টাকাটাও ফেরত দেবে তো? এরপর শুনে তীর্থ তো রেগে যায় আর বলে, সব টাকা ফেরত দিয়ে দেবো আর তোমার টাকাও। তখনই শিমুল বলে, তীর্থদা তুমি কি রাগ করলে? আরে পুতুল দিয়ে হয়তো ইয়ার্কি মেরেছে, তুমি সব কথা এত সিরিয়াসলি নিও না। আর তার মধ্যেই তখনই তীর্থ বলে, শোনো, আমি না এসবের মধ্যে আর থাকতে চাই না, আমি এখান থেকে বাড়িতেই ফিরে যাব। আর এইসব শোনার পর শিমুলেরও খুব খারাপ লাগে। শিমুল ভাবে, তীর্থদা কি সত্যি রেগে গেল নাকি পুরোটাই ইয়ার্কি করছে, আর সেটা বুঝতেও পারছে না পুতুল নিজেও।